Hello and welcome friends, Bengal Info YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের কলকাতা পৌরসভায় গ্রুপ- ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা কিন্তু ফিজিক্যালি ফিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো রিক্রুটমেন্টে এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, অবশ্যই সবাই তোমরা আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বেতন কি রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। এখানে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে নোটিফিকেশনের নাম্বার দেওয়া রয়েছে, যেটা মেমো নাম্বার বলতে পারি আমরা। এখানে কিন্তু মেমোর নাম্বার আপনারা দেখতে পেয়ে যাবেন এবং এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে 2/2024, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমরা দেখো বন্ধুরা, এখানে রিক্রুটমেন্ট করা হয়েছে, recruitment notice to the post of সৎকার কর্মী আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এর তরফে কিন্তু এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে সৎকার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা এর অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে www.mscwb.org, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ডিটেলসটা চেক করে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাধ্যমে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের নেম অফ the post বলা হয়েছে সৎকার কর্মী। সৎকার কর্মী পদে তোমাদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দেওয়া রয়েছে আন্ডার SWMI ডিপার্টমেন্টে। এখানে পে লেভেল, অর্থাৎ তোমাদেরকে কিন্তু পে লেভেল 1 অনুযায়ী তোমাদেরকে যে রোপার নিয়ম রয়েছে সেই রোপার নিয়ম অনুসারে তোমাদেরকে কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। প্রেসক্রাইবড কোয়ালিফিকেশান, এখানে প্রেসক্রাইবড কোয়ালিফিকেশান হিসেবে তোমাদের চাওয়া হয়েছে must be a citizen of India. তো এখানে must be a Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। Must be strong and physically fit, অর্থাৎ তোমাকে কিন্তু শারীরিকভাবে দক্ষ থাকতে হবে এবং must be able to perform outdoor duties smoothly. তো অবশ্যই তোমাকে কিন্তু আউটডোরে ডিউটি করার দক্ষতা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো কোয়ালিফিকেশান নেই, শুধু ফিজিক্যাল ফিট থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদেরকে কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। এবার চলে আসি এজ লিমিট, অর্থাৎ বয়সসীমা কি চাওয়া হয়েছে। এর ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে বয়সসীমা যেটা চাওয়া হয়েছে, এখানে যারা আবেদন করবে আবেদনকারীর বয়স 40 বছর, সর্বোচ্চ আবেদনকারীর বয়স কিন্তু 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং বয়স হিসেব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়স হিসাব করে নিতে হবে। Duties attendance attach to the post এখানে দেওয়া রয়েছে, তোমরা চেক করে নেবে। এবং ভ্যাকেন্সি টোটাল 9টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি। এবার ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি তোমাদেরকে জানিয়ে রাখি, ইউআর এর ক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসির ক্ষেত্রে অর্থাৎ তপশিলি জাতির ক্ষেত্রে কিন্তু দুটো ভ্যাকেন্সি এবং তপশিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু রয়েছে একটি ভ্যাকেন্সি। ওবিসি ক্যাটাগরি অর্থাৎ অনগ্রসর শ্রেণীভুক্ত প্রার্থী যারা রয়েছে, অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টোটাল এক এক দুটো করে ভ্যাকেন্সি রয়েছে। ইউআর এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি। এবার ইউআর পিডব্লিউডির ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একটি। টোটাল কিন্তু এখানে 9টি ভ্যাকেন্সি রয়েছে। ভ্যাকেন্সি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, তোমরা চাইলে ভালো করে দেখে নেবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে তোমরা এই নোটিফিকেশানটা পেয়ে যাবে। নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু বা আমি নোটিফিকেশানটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। নোটিফিকেশান দেখার পরে তোমরা কিন্তু ভালোভাবে নোটিফিকেশানটা জাস্টিফাই করে তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে অর্থাৎ এসসি এসটি ওবিসি তারা কিন্তু বয়সে ছাড় পাচ্ছ। এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং আদার্স যারা রয়েছে তারা কিন্তু আরও সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু তোমরা বয়সে ছাড় পাচ্ছ। অ্যাপ্লিকেশন ফিস বা প্রসেসিং চার্জেস যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে non refundable, pay to WBMSC by online mode. Online মোডে তোমরা কিন্তু এখানে পেমেন্ট করতে পারবে, পেমেন্টটা কিন্তু রিফান্ডেড হবে না। অ্যাপ্লিকেশন ফিস ইউআর ও ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 150 টাকা প্লাস প্রসেসিং চার্জেস 50 টাকা, টোটাল কিন্তু 200 টাকা করে আবেদন ফি ধার্য করা হয়েছে। এবং SC ST PWD candidates only processing charges 50 rupees, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে কিন্তু যারা এসসি এসটি প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রসেসিং চার্জেস যেটা রয়েছে এটা কিন্তু 50 টাকা করে দিতে হবে। ক্লিয়ার? তোমাদের ডিটেলস পুরো আমি বলে দিলাম। এখানে মোড অফ রিক্রুটমেন্ট সিলেবাস, এখানে সিলেবাস দেওয়া রয়েছে, চাইলে চেক করে নেবে তোমরা। তোমাদেরকে কিন্তু ডেট অফ এক্সামিনেশন এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। মিসলেনিয়াস দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট ডেটগুলো দেওয়া রয়েছে। তোমাদের ক্ষেত্রে আমি জানিয়ে রাখি 15ই মার্চ 2024 তারিখ থেকে তোমরা 14ই এপ্রিল 2024 তারিখে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। 15ই মার্চ থেকে আবেদন শুরু হয়ে গেছে, 14ই এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে আমরা আপডেট দিয়ে থাকি, সেখান থেকে তোমরা সমস্ত চাকরির আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। এবং এই নোটিফিকেশনটার লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা কালেক্ট করে নাও, যেখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে এই নোটিফিকেশনটা কালেক্ট করে নিতে পারবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।